আরজিকরের ঘটনা নিয়ে উত্তাল যখন রাজ্য রাজনীতি, প্রথম দিন থেকেই অভয়ার পাশে থাকার বার্তা দিয়েছিলেন এবং আন্দোলনকেও সমর্থন করতে দেখা গিয়েছিল তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়কে। তবে গতকাল তৃণমূল নেত্রী অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকলকে উৎসবে মেতে ওঠার বা ফেরার আহ্বান জানায়, যা নিয়ে কটাক্ষ করেছেন বিরোধী দলগুলি। আর এই পরিস্থিতিতে টিএমসির রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায় সোশ্যাল মিডিয়ায় বিস্ফোরক পোস্ট করে ওই দিনে তিনি সোশ্যাল মিডিয়াতে লিখেছেন যে, অভয়াকে রক্ষা করতে পারিনি, তাই তোমার সুবিচারের অপেক্ষায় লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ রণমূর্তিতে আবার মর্তে আবির্ভাব হও। এমনটাই তিনি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন। ওনার হয়তো একটু চৈতন্য বা বিবেককে জাগাতে পেরেছেন। আরও অনেক নেতাই আছে যারা হয়তো সেই চৈতন্য বিবেক জ্ঞানটাকেই টাকার আড়ালে হারিয়ে ফেলেছেন, তাই তারা হয়তো অন্যায় দেখেও অন্যায় বুঝেও চুপচাপ বসে আছে। বসে থাকবে নাই কেন? তার কারণ তাদের তো কোনো না কোনো দিক থেকে ফায়দা আসছে। মানুষ তো সবার আগে স্বার্থ দেখে, তাই টিএমসির কিছু চামচা আছে যারা সবার আগে নিজের স্বার্থটাকেই বজায় রাখছে, যাতে পরবর্তীকালে ভালো কিছু পদ পাওয়া যায়। তাই যাই হোক, অনেকের শুভবুদ্ধি ফুটে উঠছে, অনেকে সরি অনেক কথাটা ভুল হবে, এক দুজনকার শুভবুদ্ধি ফুটে উঠেছে। এটাই আমাদের জন্যে অনেক, বাংলার মানুষের জন্যে অনেক। এই ধর্ষণের যারা বিচার চায় তাদের জন্য সেটাই অনেক। এদের কাছ থেকে আর বেশি কিছু আশা রাখে না বাংলার মানুষ।